আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে সুন্দর সালোয়ারটা কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি ফুলগুলোর কাপড় চার কোনা করে কেটে নিয়েছি, নিয়ে তারপর মাঝখান থেকে ভাঁজ করে এভাবে তিন কোনা করে নিয়ে সেলাই দিয়ে তারপরে হচ্ছে সুতা এভাবে টেনে ফুলটাকে রাউন্ড করে এখন হচ্ছে আমি এভাবে সেলাই করে নিব। রাউন্ড করে সেলাই করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি সুতাগুলো কিভাবে টান দিয়ে রাউন্ড করছি। এভাবে রাউন্ড করে নিতে হবে। যদি আপনারা কেউ তৈরি করতে চান তাহলে এভাবে রাউন্ড করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ফুলগুলো কত সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি সালোয়ারের এখানে মোহরিতে তিন ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে ফুলটা জয়েন করে নেব। এই তো এভাবে জয়েন করে নিতে হবে। জয়েন করা আমার প্রায় কমপ্লিট। এখন আমি অপর সাইড করে নিব সেমভাবে। তো আজকের ভিডিওটা একজন কমেন্টস করেছিল যে আপু ডিজাইনটা কিভাবে তৈরি করেছেন, তো আজকের ভিডিওটা তার জন্য। তো দেখে নেবেন আমি কিভাবে ভিডিও এই ডিজাইনটা তৈরি করেছি সেটা দেখে নেবেন। তো আমি চাপ সেলাই দিয়ে কাঁচা সেলাইটা ঢেকে দিয়েছি যাতে ফুলের কাঁচাটা দেখা না যায়। এখন হচ্ছে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন আর একটা চাপ সেলাই দিয়ে নিব। তো হয়ে গেছে আমার ডিজাইনটা কমপ্লিট। এখন হচ্ছে সাইডটা সেলাই করে নিব। সাইডে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো আমার সালোয়ারটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।